40 বছরের পুরনো ফেমাস মনা মামার হালিম।
আমি মনা মামা 40 বছর ধরে বেচাকেনি করতেছে।
আর এই হালিমের বিশেষত্ব হচ্ছে আচারি ফ্লেভার এবং সাথে হচ্ছে কোয়েলের ডিম।
হালিমে স্পেশালি ধরেন ডালটা একটু ভালো, সব কিছু ভালো, মশলাও ভালো, আচারও ভালো, সব কিছু একের মাল।
40 বছর আগে গাছতলা থেকে ব্যবসা শুরু, আর আজকে একটা দোকানের মালিক।
গাছতলায় দোকানদারি দোকান শুরু করছি, এখন আমি একটা দোকানের মালিক। প্রথম স্যুপ দিয়ে বানাইছি, তারপর দিছি হালিম।
আমি এখানে আসলে দুইটা অথবা তিনটা স্যুপ খাই। তো খাওয়ার প্রথম স্যুপটাই আমি খাই মনা মামার এখান থেকে।
যেহেতু মামার ব্যবসার শুরুটা হচ্ছে স্যুপ দিয়ে, তো স্যুপটাকে যদি একটু কাছ থেকে দেখাই, স্যুপটা কিন্তু হচ্ছে বেশ ভালো পরিমাণ ঘন, আর হচ্ছে বড় বড় সাইজের প্রায় 3 থেকে 4 পিস হচ্ছে আপনারা মাংস পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মামা, এই মনা মামাটাকে, মামা আপনার এই আজকের এই দোকানটা বয়স কত যদি একটু বলতেন?
আমি মনা মামা। এটা দোকান হইলো 40 বছর ধরে বেচাকেনি করতেছে। স্যুপ দিয়েই প্রথম স্যুপ দিয়ে বানাইছি, তারপর দিছি হালিম।
স্যুপ দিয়ে শুরু, হালিম তারপরে হালিম, তবে হালিমের জন্যই এখন ফেমাস।
হ্যাঁ জি, হালিমের জন্য ফেমাস।
তো মামা, আপনার এই 40 বছরের শুরুতে আসলে এই হালিম আর স্যুপের প্রাইস কত ছিল?
40 বছর আগে ছিল স্যুপ ছিল 20 টাকা আর হালিম ছিল 30 টাকা। হালিমে স্পেশালি ধরেন ডালটা একটু ভালো, সব কিছু ভালো, মশলাও ভালো, আচারও ভালো, সব কিছু একের মাল, খাইলে সবাই তো মজা পায়।
তার মানে বলতে যাচ্ছেন একের মালের জন্যই আপনার এটা ফেমাস।
জি জি।
এই স্যুপ হালিম এগুলো কে রান্না করে?
আমি পাকাই।
আপনি নিজেই রান্না করেন?
হ্যাঁ, আমি নিজে পাকাই।
আচ্ছা, এই যে আপনার এই বড় পাতিল কি এক পাতিলই হয় না আরও আসে মাল?
না না, এ যেতটুকু আছে এতটুকুই,
ও, তার মানে হচ্ছে কাস্টমার বেশি হোক আর কম হোক এক পাতিলই হয়।
যা আছে এটাই।
অনেকে হচ্ছে বিক্রির চাহিদা বেড়ে গেলে মালের প্রোডাকশন বাড়ায় দেয়, তখন হচ্ছে স্বাদটা ঠিকঠাক থাকে না, বাট হ্যাঁ, তো এই জন্য মামা হচ্ছে সবসময় মামার হচ্ছে বাজেট হচ্ছে এক পাতিল,
না, স্বাদ বেশি থাকে না, স্বাদটা বেশি থাকে না। আমি এক পাতিল বানাই আর আধা পাতিল বানাই। আমি হিসাব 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 করে কাস্টমার বুঝে আমি বানাই। আমি ওই এত বড় ড্রাম বইরা ওইসব আমি বানাই না। আমি যেটুকু বানাবো মাপ মতন বানাবো।
সলিমুল্লাহ রোডে আসাই হয় স্যুপ খাওয়ার জন্য। প্রায় 15 বছর ধরে হচ্ছে গিয়ে মনে মনে স্যুপ খাচ্ছি হচ্ছে। আমি এখানে আসলে দুইটা অথবা তিনটা স্যুপ খাই। তো খাওয়ার প্রথম স্যুপটাই আমি খাই মনে মামার এখান থেকে। তারপরে হচ্ছে গিয়ে ফ্লেভার টেস্টের জন্য অন্য আরেক জায়গায় হচ্ছে গিয়ে ট্রাই করি।
অন্যান্য জায়গায়। তো আমাদের খাবার নিয়ে নিছি, আর এখানে হচ্ছে আমরা এক বাটি স্যুপ নিয়েছি যেটা প্রাইস হচ্ছে 60 টাকা, এক বাটি হালিম এটার প্রাইস হচ্ছে 100 টাকা, আর হচ্ছে আমরা অন্থন নিয়েছি, অন্থনের প্রাইস হচ্ছে 20 টাকা করে পার পিস। আর এইখানে হচ্ছে যারা স্পেশালি ঝাল পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এইরকম একটা নাগা মরিচের পানি, I mean Bombay মরিচের পানি দেওয়া আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল অ্যাড করতে পারবেন। তো আমরা প্রথমে শুরু করবো হচ্ছে স্যুপটা দিয়ে, যেহেতু মামার ব্যবসার শুরুটা হচ্ছে স্যুপ দিয়ে। তো স্যুপটাকে যদি একটু কাছ থেকে দেখাই, স্যুপটা কিন্তু হচ্ছে বেশ ভালো পরিমাণ ঘন, আর হচ্ছে বড় বড় সাইজের প্রায় 3 থেকে 4 পিস হচ্ছে আপনারা মাংস পেয়ে যাবেন। আর পাশাপাশি হচ্ছে সবজি আছে, পেঁপে দেখা যাচ্ছে এবং সাথে হচ্ছে শসা দেখা যাচ্ছে, মানে বেশ 2-3 রকমের সবজি পাবেন। তো এবার হচ্ছে স্যুপটাকে দিয়ে শুরু করা যাক, বিসমিল্লাহ।
স্যুপের টেস্টটা মানে মোটামুটি অ্যাভারেজলি আমরা আশেপাশে বাইরে স্ট্রিটে তো অনেক জায়গায় স্যুপ খাই, অনেক জায়গায় স্যুপ টেস্ট করি, তবে সেই জায়গা থেকে এই স্যুপটার একটা আলাদা একটা ব্যাপার আছে। তবে এইখানে চিকেনের সাইজগুলো যদি বলি, চিকেনের সাইজগুলো কিন্তু বেশ বড় বড়। I mean আমরা আমাদের এলাকার আশেপাশে যেই কর্ন স্যুপগুলো খেয়ে থাকি সেগুলো কিন্তু হচ্ছে একদম জোড়া জোড়া করে মাংস দেওয়া থাকে, স্যুপের মধ্যে মাংস খুঁজে পাওয়া যায় না। তো আপনারা বিশেষ করে যারা স্যুপের মধ্যে মাংস পছন্দ করেন তারা এই মনা মামার হালিমটাকে ট্রাই করতে পারেন। এবং 60 টাকা হিসেবে যেরকম পরিমাণ মাংস দিয়েছে সব কিছু মিলিয়ে ওয়ার্থ it. আচ্ছা মামা, আপনার কাছে আর একটু ছোট্ট জিনিস একটু জানতে চাই, সেটা হচ্ছে মোটামুটি আমার এখানে বেশ বড় বড় সাইজের 3-4 পিস তো চিকেন দেখা যাচ্ছে, আমরা ভিডিও করতেছি তাই বলে কি এই এত 3-4 পিস নাকি প্রতি বাটি থেকে এরকম 3-4 পিস করে থাকে?
না না, সবাইকে এরকম প্রতি বাটে, প্রতি বাটে।
ঠিক আছে মামা, ধন্যবাদ।
ভাইয়া
আচ্ছা
আপনি ভিডিও করতেছেন এই জন্য না, অন্যান্য জায়গা থেকে যে স্যুপ, ওই স্যুপের 2 পিস আর এখানের 1 পিস, এরকম 2 পিস পাই, আর এক্সট্রা হচ্ছে গিয়ে আরো 2 পিস, ছোট ছোট 2 পিস পাই, 4 পিস থাকেই এখানে স্যুপে মাংসের কোয়ান্টিটি।
যাক, একটা জিনিস বোঝা গেল যে এখানে যে আমরা ভিডিও করতেছি বলে যে বেশি কোয়ান্টিটি দিছে বিষয়টা তেমন না। এবার হচ্ছে আমরা একটু অন্থনটা দিয়ে খেয়ে দেখি। অন্থনের সাইজটাও কিন্তু বেশ ভালো এবং এটা প্রাইস হচ্ছে 20 টাকা। এবার হচ্ছে একটু অন্থনটা দিয়ে এবার খেয়ে দেখা যাক। অন্থনটা বেশ ক্রিসপি, অন্থনটা দিয়ে স্যুপটা দিয়ে খাইতেও বেশ ভালো লাগতেছে। এই যে বোম্বাই মরিচ দেওয়া যে পানিটা, বোম্বাই মরিচের বেশ ভালো স্মেল আসতেছে। এবার হচ্ছে একটু বোম্বাই মরিচটা নিয়ে, বোম্বাই মরিচের পানিটা নিয়ে এবার খেয়ে দেখা যাক। বিশেষ করে আপনারা যারা ঝাল পছন্দ করেন তারা মাস্ট এই বোম্বাই মরিচের পানিটা দিয়ে ট্রাই করবেন, আপনার কাছে বেশ ভালো লাগবে। তো নেক্সট এবার হচ্ছে আমরা হালিমটাকে নিই। হালিমটাকে যদি দেখা, হালিমের ডালটা কিন্তু বেশ ঘন এবং ভালো পরিমাণে ম্যাশ করা। I mean আমার লাস্ট কয়েক জায়গায় হচ্ছে মানে স্ট্রিটে যে হালিম খাওয়ার অভিজ্ঞতা হয়েছে সেটা হচ্ছে বুটের ডালটা যেটা থাকে সেটা একটু দানা দানা দেখা যায়, বাট এই মনা মামার হালিমটার মধ্যে প্রত্যেকটা ডাল কিন্তু বেশ ভালো ম্যাশ করা। আর এখানে হচ্ছে উনি কিন্তু হচ্ছে হালিম দিয়ে, মানে হালিমের সাথে মাংস দিয়ে একেবারে রান্না করে না, হালিমের ডালটা আলাদা রান্না করে, মাংসটা আলাদা রান্না করে, দেন দুইটা একসাথে মিক্স করে দেয়। এবং এইখানের এই যে এইরকম হচ্ছে বেশ ভালো সাইজের সলিড, প্রায় 3 থেকে, এখানেও 3 থেকে 4 পিস হচ্ছে মাংস দেওয়া থাকে। আর সাথে হচ্ছে এই যে স্পেশালি কোয়েলের ডিম। তো এবার হচ্ছে কোয়েলের ডিমটা দিয়ে টেস্ট করা যায়। ভিডিও করার সময় মামা যেটা বলতেছিল, মামার ডাল এবং প্রত্যেকটা মশলা এ ক্লাস, মুখে দিতে আপনার তেমন একটা ফিল হবে যে ডাল এবং মশলাটা এ ক্লাস, এবং যার কারণে হালিমটা মুখে দিতেই মানে পরবর্তী বাইট নেওয়ার জন্য অপেক্ষায় থাকবেন। আর এই হালিমটার স্পেশালিটি হচ্ছে হালিমটার মধ্যে একটা আচারি ফ্লেভার থাকে, যেটা সচরাচর অন্যান্য জায়গায় পাওয়া যায় না। তো বিশেষ করে আপনার আচারি টেস্টটা যারা পছন্দ করেন তারা এই হালিমটাকে টেস্ট করতে পারেন। আর 100 টাকা বাটি হিসেবে 4 পিস সলিড মাংস দিয়ে এরকম বাটি ঠিকঠাক। তো এবার হচ্ছে মাংসটাকে টেস্ট করা যায়।
একেবারে বড় বড় সাইজের 4 পিস মাংস। মামা আপনাকে আরেকবার বিরক্ত করলাম, এই হালিমের মধ্যে আপনি কয় পিস মাংস দেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এক পিস হাড্ডি, তিন পিস মাংস,
এক পিস হাড্ডি, 3 পিস মাংস, মানে 4 পিস। সব বাটিতেই একরকম থাকে।
সব বাড়ি।
এখানকার ব্যাপারটাও একই রকম, প্রত্যেকটা বাটিতেই হচ্ছে মামা 4 পিস করে গুনে গুনে দেয়। I mean এই দুইটা জায়গাতেই একটা বিষয় ভালো লাগলো যে ভিডিও করতেছি বিলে যে অনেক বেশি দিচ্ছে বা বেশি দেখাচ্ছি ওই রকম অতিরঞ্জিত কোনো কিছুই না। I mean এখানে আপনারা যা দেখছেন আশা করি আপনারা আসলেও সেটাই পাবেন। আর এই মনা মামার হালিমের এক্সাক্ট লোকেশনটা হচ্ছে সলিমুল্লাহ রোডে ঢুকলেই, মানে I mean Mohammadpur Salimullah রোডে ঢুকতেই যে কাউকে জিজ্ঞেস করলে পেয়ে যাবেন মনা মামার হালিমের দোকানটা কোথায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিও। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।